গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগ আমি শুরু করছি। এবার পড়ে এসেছি যে হজমোলা কিনে আনছি, খাবো প্রত্যেক দিন।
তারপরে এক্ষুনি তো স্যার এসে যাবে,
হ্যাঁ, বাবাও চলে এসেছে, বাবাকে দেখতে দাদুকে নিয়ে এসতেছে
দাদুকে নিয়ে আসতেছে। বাবা কোনটা কোথায় গেছিল?
বাজার।
হ্যাঁ, আর ওদিকে পরিশোনার একদম রেডি হচ্ছে।
ব্যাস, হ্যালো, কিরে?
কি গো, তুমি কি আজকে বাইকে করে এলে?
এই তো না, খানিকটা মানে ওই কর্ণচূড়া আরো সেপাশটা থেকে এসে এলাম।
বাইকে করে এসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকে কি বৃষ্টি হবে? ছাতা নিয়ে এসছো?
আরে ছাতা নিয়ে তো বেরিয়েছি, যদি রাত্রে আস্তে আস্তে বৃষ্টি হয় বলা যায় কি হবে না হবে, হাতে থাক না।
এই আমি তো খালি পেটে এখনই জল খাবো। দাদু এসে গেছে, আর আমাদের আজকে পুকুরে মাছ ধরা হবে। আজকে তালের জাউ হয়েছে, এক্ষুনি মা করলো গরম গরম।
তাহলে যাও। আচ্ছা নে, একটু খাওয়া যাবে।
হ্যাঁ তোমাকে দেবো, দাঁড়া আমি
তালের যাও অনেকদিন খাইনি, অনেকদিন খাইনি সত্যিকার।
ঝুন্টু মা, আমার কুচু মা, আমার কুচু মা,
তালের
না তুই আমাকে দেখ, শোন একটুখানি দিবি তাল ফাল
কুচু মা,
একটুখানি দেবো।
আমার আমার না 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 না, চার ভাগের এক ভাগ,
এইটা এইটা বাটি করে কম করে
আরে পরীকে একটু দাও বাটিতে করে।
চার ভাগ সহ্য হবে নি রে, চার ভাগের এক ভাগ।
আজকে তালের যা হয়েছে অনেক দিন পর, এবছর সিজনে প্রথম তালের যা হলো, মানে তালের পায়েস যেটা
ও
যা বলবে তাই দিবে।
মা খুব ভালো বানায়।
একটুখানি একটুখানি একবার একটুখানি।
তালের জাউ, অনেকে আবার তালের পায়েসও বলে এটাকে। তো এবছর বর্ষায় আজকে প্রথম আমাদের ঘরে হলো সকালবেলার ব্রেকফাস্ট এইটা। হ্যাঁ না, বাবা খেতে খুব পছন্দ করে, এগুলো মা আজকে বানিয়েছে। খেয়ে দেখা দাদু কেমন হয়েছে। তুই খাবি?
বাবা ভাই, দাদু তালের পায়েস খাচ্ছে তাই বলো দাদু আমাকে একটু দাও,
এই যে তালের যাও, এই তালের যাও আমরা ছোটবেলা অনেক খেয়েছি, আমার মা খাওয়াতো, তা হতো খেতাম ছোটবেলা তো খেতাম, হ্যাঁ এক থালা করে খেতাম, কিন্তু এখন এইটুকু খেতে সহ্য পারবো না।
বলো দাদু আমাকে একটু দাও। হ্যাঁ
এগুলো মানে খুদ দিয়ে করে, কিন্তু আমাদের চাল দিয়েই করছে।
চাল দিয়ে হয়েছে।
খেয়ে দেখো
মাথা পেকে গেছে। হ্যাঁ আও বাউ বাউ, তুমি একটু খাবে তালের যাও?
আ আ
ও কুচু মা একটু তালের যাও খাবে? আর দুটো মাস পরেই সব খাবে, আর দু মাস, তারপর অন্নপ্রাশন হয়ে গেলেই ভাত মাছ মাংস ডিম। হ্যাঁ খাবে তো? হ্যাঁ খাবে। কি দিয়ে খাবে?
কত ঝগড়া করছে।
হ্যাঁ
অনেক বন্ধুরা কমেন্ট করে বলছিলেন পপিদি তোমার ফোনটা দেখাবে, তোমার ফোনটা।
আর এখানে আগে ফেলাও রাখি ভালো করে, এইখানেই তো
এই যে আমার একদম কম দামি ফোন, এই যে আমার ফোন দেখিয়ে দিলাম।
না এমনি ফেলাও না, এখানে ফেলাও রাখি।
এই যে
ভাই তুমি মাছগুলো তাড়িয়ে দিচ্ছ,
আর তুমি এগিয়ে যাওনি,
পপি একদম ধারে চল যাও।
এই তো
এই তো
চারা পোনা পড়েছে, শুধু শুধু চারাই মাছ পড়ছে।
শুধু বাটা মাছ।
যা বলবে বলো,
জলে পপির দোষ।
সব ওই ঘাসের ভিতরে মাছ ছিল।
পুরো পুকুর সাঁতার কেটে কেটে একদম মাছ খেতে দিয়েছে এদিকে, সব মাছ জালেই পড়ে গেছে দেখো।
মাছের ভারে উঠতে পারেনি। হ্যাঁ, ওই মানে মাছ অনেক পড়ে গেছে, যা পড়ছে নিতে পারবেন, অনেক মাছ।
এই বর্ষার দিনে পাতা পড়ছে, কত মাছ পড়ছে। ছোটগুলো বালতি বালতি ছোটগুলো ছেড়ে দাও।
এইগুলো
এইগুলো এগুলো হ্যাঁ, এটা নেবো নাকি?
সরু সরু মুখগুলো মির্গে।
আরে জালটা তো একটু সরা।
কত সুন্দর বড় এটা।
এটা সব থেকে বড়। এই মাছগুলো ছেড়ে দিয়া।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও মামা।
তেলো কাঁকড়া বলে কথা ওরে। একবারে ভিজে কাপড়ে মাছ কেটে নিই, তারপরে ফ্রেশ হয়ে রান্না করতে বসবো। আমাদের বাগানে গাছে অনেক পটল হয়েছে, তো গাছ থেকে পটল তুলে আলু পটল দিয়ে মাছের ঝোল করব।
টাটকা পটল, টাটকা মাছ।
এই যে এইখানে
সকাল সকাল পুকুরে মাছ ধরালো, খুব আনন্দ হলো। তারপরে চান টান করে এসে আবার চিংড়ি মাছ বাছতে বসছি। দেখা যাক চিংড়ি মাছের কি হয়।
এই দেখুন, পুকুর থেকে মাছ ধরলাম, মাছ ভাজা হয়ে গেল, পুরো এক থালা মাছ ভাজা। তো এরকম গরম গরম মাছ ভাজা কিন্তু ভাত ছাড়া এমনিই খাওয়া হয়ে যাবে দু চার পিস।
হ্যাঁ হ্যাঁ,
রান্না বান্না তো হয়ে গেল, এবার খাওয়া দাওয়া সিন হবে। তার আগে এখানটা একটু গুছানো চলছে, পরিষ্কার হচ্ছে। তো আমি ভাবছি যে এবার ক্যামেরা চালানো শিখবো, আমাকে কেউ শিখিয়ে দেয় নাকি কে জানে।
তুমি ক্যামেরা চালালে রান্না করবে কি?
হ্যাঁ তুমি
তুমি যদি ক্যামেরা চালাও রান্নাটা করবে কে?
এইরকম, এই যে ওপরে সুইচ আছে, এরকম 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 ধরে ধরে নুন দাও, হলুদ দাও।
কেন ক্যামেরাটা ঠিক করে দিয়ে বসবি, বসে বড়। আর তোমাকে করতে হবে নি। এবার আবার দুদিন পরে
ভালোই লাগছে কিন্তু। আগুনের সামনে বসে রান্না করতে যেমন কষ্ট হয়, আর যারা ক্যামেরা করে তাদেরও কিন্তু খুব কষ্ট হয়। মানে তাদের ব্রেনও চলে, আবার কখন কোন শটটা নিতে হবে, আবার এই এত ভারী ক্যামেরা নিয়ে উঠতে হয়, বসতে হয়, ধরে থাকতে হয় যতক্ষণ রান্না হয় হাতে।
বাবা কম দায়িত্ব,
এইটা তিন চার কিলো ওয়েট হবে বুঝলে।
কম দায়িত্ব।
দিদি বলছে কাটার সময় মাছ ধরা হয়নি, তখনই বলছে আজকে আমি মাছের মুড়ো খাবো।
আচ্ছা দে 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 দে, ভালো লাগছে, খাবে নি চমকি?
দিদিকে মুড়ো দিতে হবে। আর দাদু আবার বাটি মুছে খাচ্ছে।
হ্যাঁ।
হুম
হুম, পটল, পটল লোক কোথায় বলে হুম যে পটল তুলিও নি, পটল আমি তুলিনি, আমি খাচ্ছি পটল।
রান্নাঘরে তো খাওয়া দাওয়া করে চলে এলাম, আর দাদুও চলে এসেছে। এসে দেখি দাদু খবর দেখছে, আর এদিকে আপনাদের দাদা খাওয়া দাওয়া শুরু করছে। বিকেলে একটু বাজারে যেতে হবে। এখন এখন বাজে পুরো তিনটে।
আমিও যাবো। আজকে আমার কোনো পড়া নেই,
তাতে কি হয়েছে? এই দেখ গাছ থেকে তুলে নিয়ে এলাম, একদম পাকা, কি মিষ্টি লাগবে জানিস তো।
আমি খাবো নি, খাবো নি।
এটা দাদুকে দে, দাদুকে কেটে দে, দাদুকে কেটে দে।
দেবো দাদু,
কালকে তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে বাড়িতে পুজো হবে, তার জন্য বাজার করতে যেতে হবে। টোটো নিয়ে আমি আপনাদের দাদা দুজনে মিলেই বেরোবো।
আমি যাবো তোমার সাথে।
পরি এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দিয়ে তারপরে যাবো।
আহ
কি লাগছে?
গুড় প্রসাদ।
না না মিষ্টিটা কেমন? মিষ্টি? খাওয়া দাওয়ার পর এই যে টাকা হাতে করে নিয়ে বেরিয়েছি, পাড়ার দিকে একটু যাব, কোথায় নারকেল পাওয়া যায়, তাল পাওয়া যায়, আনতে হবে। জন্মাষ্টমী স্পেশাল হচ্ছে তাল, তালের যে কোনো না যে কোনো পিঠে কিন্তু ঠাকুরকে দিতে হবে, নাকি দাদু?
হুম,
যে দাদু বাড়ি যাচ্ছে, সঙ্গে আমি দাদুর সঙ্গে বেরিয়ে পড়ছি। আসো দেখে আসো।
তালের বড়া মেন এ, আর চাল কড়াই ভাজা,
হ্যাঁ, আট কড়াই ভাজা,
ওই ওই চাল কড়া আট কড়াই আর কি, আট কড়াই ভাজা আর তালের বড়া, ব্যাস মেন।
হ্যাঁ চাল ছোলা ভাজা, হ্যাঁ তারপর লুচি টুচি তো আছে।
হ্যাঁ, তোরা কম করে করবি।
কালকেও দারুণ একটা ব্লগ হবে।
ঠিক,
কি
ঠাকুর করো ভালো, কাজ করো ভালো। হ্যাঁ আমি তো তোকে বললাম ওই জন্যে তোমরা কাজ করো ভালো, ব্যাস।
নারকেল ছিল সব।
চলো আছে
না নেই
তাহলে কি হলো? অষ্টমী পুজোর বাজারে নারকেল একটা দিতে পারলিনি, কি হলো তাহলে?
না থাকলে করবে
না থাকলে কোথায় পাবো?
কেন থাকবে কেন? আপনাদের বড় বাগান আর আমাদের ছোট বাগানে থাকবে, আপনার বড় বাগানে নেই দেখালে
এই আগে থেকে দিয়ে দিয়ে সব শেষ, আর তোমার ওই জন্য এই নারকেল আছে কি না তোমারও শেষ।
ওইটাই হয়েছে।
না, এখন সবাই ডাব দিয়ে দিয়ে
সব ঢাল দিয়ে দিয়ে শেষ।
না না না, এই আসল কথা, ডাব বিক্রি করে দিয়েছি, তারপর দু চারটে যদি থাকে ইঁদুরে শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আর আছে
দুটো ঘর ঘুরে ফেললাম, নারকেলও পাইনি আর তালও পাইনি। তাল দিয়েছিল সকালবেলা একটা আছে, এক টাকায় কতটুকু হবে?
না নারকেল পাইনি এখন বলিস নি, ওদের বাড়ি যদি থাকে।
হ্যাঁ দেখি।
আমি হরিদিন বলে এসে গেলাম জন্মাষ্টমীর বাজারে, তাল আর একটা তাল আর একটা নারকেল দাও না, যা পয়সা দেবে নেবে।
দিলেই জন্মাষ্টমীর পুজো।
আমরা তাল গুঁড়তে এসেছি, তাল যদি পাই নিয়ে যাবো, না হয় চলে যাবো। হ্যাঁ
এই যে অনেক কষ্টে খুঁজে খুঁজে দুটো তাল আর একটা নারকেল পেয়েছি, দিদা দিয়েছে আমাকে। হ্যাঁ, আর এই তালটা গুঁড়ো না হলো গুঁড়ি দিল, আর এই নারকেলটা আর এই তালটা ছিল দিয়েছে। না গো, এই তাল গাছের করে আমি খুঁজছি পাইনি।
ঠাকুমার মতো।
ঠাকুর মাকে কি দেখেছিল?
চলো না আমাদের বাড়ি দিদা।
না, এখন আর যাবো না।
কি করবে, গপ্প করবে এখানে বসে বসে।
না, গল্প কর না, শুনে দেখতে এসেছি কি চান মাটি।
হ্যাঁ, তাল আর নারকেল নিয়ে যাই, বাড়ি যাই, দেখি পরি উঠলো কিনা। এই দুটো তাল ঘরে একটা রাখা আছে, তিনটে তাল আর ঘরে একটা নারকেল আছে, একটা নারকেল, দুটো নারকেল।
তাতে এক গামলি বড়া হবে, তিনটে তাল মানে কি যাই তাই।
দেখা যাক কতগুলো হয়। ঝাঁটা মেরে আসি। কত কথা, তোমার কথা কেউ বুঝতে পারবে না।
এমনি কথা।
হ্যাঁ হ্যাঁ, নখগুলো যে বড় বড় হয়ে গেছে, কাটতে হবে তো। একটা ছোট নেল কাটার কিনতে হবে এর জন্য, এখনো কেনা হয়নি। আর একটু বড় দিদার সঙ্গে হাসি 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 করো তো, সেদিন যেমন হাসতেছিল, আমি কালো নাকি কি বলছিল?
হ্যাঁ, আমরা তো তখন পড়া যাচ্ছে টাঙ্গলে করে দিলে হয়ে যাবে, এই তো।
এই যাওয়া, এই হয়ে গেছে।
বাহ, হেবি সুন্দর হয়েছে, সুন্দর।
ও ছোড়া, তুমি ক্যামেরার দিকে তাকিয়ে আছো?
কত আংটি পাবি, কত পরবি।
কালকে জন্মাষ্টমী পুজো হবে, সেই জন্য বাজারে যেতে হবে, সব কিছু কেনাকাটা করতে হবে। তো মেঘ করে অন্ধকার হয়েছিল, সেই জন্য বেরোয়নি। তারপরে এখন একটু ওয়েদারটা চেঞ্জ হলো, ভাবলাম যে যাই বাজারটা করে নিয়ে আসি। কালকে সকাল সকাল ঠাকুরমশাই আসবে, আমি আর কাকিমা দুজনে যাব। আমি তো পুরো রেডি, আর কাকিমা রেডি হোক, রেডি হলেই চলে যাবো। ওকে খাওয়ানো মানেই ও ঘুমিয়ে পড়বে। ব্যাস পরি ঘুমিয়ে পড়ছে, যাবো আর আসবো। মা যাচ্ছি, চলো অর্জুন। এই যে বড় একটা ব্যাগ নিয়েছি, মাকে জিজ্ঞাসা করি কি কি কিনতে। ও মা, চিড়ে আনতে হবে? চিড়ে লাগবে না?
আমার বডি শরীরে কি সুন্দর।
আচ্ছা ঠিক আছে। হুম, আর তুমিও পড়বে, তুমিও পড়বে। আরে ছেলেটাকে আমি যাবো না। এমন বাকুল করছে। আমরা বেরিয়েছি, বৃষ্টি ছিল, বৃষ্টি হয়েছে তো বাকুলটা অর্জুন টোটো চালাচ্ছে বলে, আর কাকিমা সেইদিকে তাকিয়ে তাকিয়ে তামাশ করে পড়ে গেছে। ও আমি অর্জুন টোটো চালিয়ে নিয়ে কত দূর চলে গেছে। বাবা, কাকিমা একটু পা স্লিপ করে পড়ে গেছে।
আরে না, একটু না অনেকটাই।
অমন হয়। হ্যাঁ, তুই সর বাবা, এদিকটাই বস, এদিকটাই বস, এদিকটাই বস।
আহ ওদিকে।
তাহলে কাকিমা বসে পড়ো। ব্যাস চলো,
ইয়েস, চলো।
অমন হয়
আমাদের টোটোটা বেশ ভালোই হয়েছে।
আমি এতটা নিয়ে এসেছি।
তুই টোটো চালাতে শিখে গেছিস?
ভালো বলতো।
দাদু কোথায় গেছলা?
এই তো হাটে গেলাম, ওই চিড়ে ভাজা কিশমিশ খাবি?
কি কিনছো? না না না,
আমি যেটা খাই সেটা কিনতে গেলাম।
না, একটু আগে এলে আমাদের সঙ্গে চলে যেতে, আমাদের দেরি হয়ে গেল। ঠিক আছে দাদু, গাড়ি আসতেছে, চল যাই।
আচ্ছা হ্যাঁ যা।
ভাঙা গেল। পেছন দিকে তাকিয়েছে, একদম জলে নেমেই যেত আর একটু হলে।
কবে?
আজকে
রজনীগন্ধা বার করবে তো, সেই মোটাগুলো দাও না, যেগুলো নিয়ে যাই তিরিশ টাকা করে দাও, ওকে তিনটে দাও।
কি গোপালের জন্য?
কোটা কোটা একটা
দুটো দাও না, দুটো দাও। ওই গোপালের ওই ছোটগুলো তিরিশ টাকা করে। কই দেখি কতটা বড় হলো।
সে একই মাপ, সব একই।
ঠিক আছে।
এই যে ফুল কিনে নিয়েছি, এবার দেখি কি কিনে।
হুম,
আমার আমার পেন্সিল আর কি।
হ্যাঁ, ফুল কেনার পর চলে এলাম এই যে বাতাসা দোকানে, বাতাসা নেবো আর সঙ্গে খই নিয়ে নেবো।
এদিকে চিপস
খুব আগুন আছে। পুজোতে তো খই লাগে, খই ছাড়া পুজো অসম্পূর্ণ, খই লাগবেই লাগবে, খই আর গুড়ের বাতাসা। চলো অর্জুন, কোথায় যাচ্ছিস? এর পরের বার থেকে তুই কেনাকাটা করবি। হ্যাঁ, এইখানে সবকিছু ওরাই নিয়ে যায়, আমরা নিয়ে, আমি আর আসিনি আর কি, আজকে এলাম। আখের গুড় দাও না এক কিলো।
হাত ভর্তি একদম।
মা দাদা চলে গেল।
আর এগুলো কত করে? এইগুলো কত করে? তুমি আপেলগুলো দাও।
কই গো?
দোকানে সবকিছু বাজার হয়ে গেছে, এবার একটু কাঁসার দোকানে এসেছি, কিছু জিনিসপত্র নেওয়ার আছে, দেখি।
নেবো আমি,
না ওইটাও ঠিকই আছে,
এটা ঠিক আছে।
পেতল কোড়া তো এগুলি ঠিকই আছে।
বাবা এত প্রচুর ওয়েট হবে। কত করে কিলো এখন?
পীতাম্বরী পাউডার দিয়ে ভেতরে দেওয়া।
আর সেই যেরকম বলছিলাম কাঁসার ওই থালা বড়, সেই বার সরু এরকম নিয়ে এসছি। বাবা, আর একটু গর্ত গর্ত নেই, মুখ সরু আর একটু। এগুলো পিস ওজন কত করে?
চকলেট গুলো দেখতে পারো।
ওজন না পিস?
ওজন ওজন ওজন, হ্যাঁ ওগুলো ওজন।
ওইগুলো ওজন। ঠাকুর পুজো হবে তো, সেই জন্য বাসন কোসন নিয়ে নিলাম, এবার বাড়ি যাবো সোজা। কাকিমা খুব রেগে গেছে আজকে, একটু দেরি হয়ে গেল বলে, বলছে আমাকে ঘরে গিয়ে এখনো রান্না করতে হবে। আর এই যে অর্জুনকে চকলেট কিনে দিয়েছে, এখন বাবু চকলেট খেতে খেতে বাড়ি যাচ্ছে। কাকিমা চলে এলো, কাকিমাকে বলছি যাবে কালকে কিন্তু সকাল সকাল চলে যাবে।
চলে এলো, তাকে যাবো না।
আরে এতগুলো নিয়ে কি করে
ছটার দিকে চলে যাবে।
শোনা রে, ঘরে তো এসে বললাম, দেখি ঘরে সবাই কি কি করছে। বা জন্মাষ্টমীর বাজার হয়ে গেল, ঠাকুর পুজোর সব আছে তো, ওই করে আমি উপরে নিয়ে চলে যাই একেবারে। কুলারে আছে সব রাখতে হবে। বাজার থেকে এসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে গেলাম, দেখছি যে এই যে আজকে হয়েছে তালের রুটি। এই দেখুন, তালের পরোটাও যেমন খেতে ভালো লাগে, তালের লুচিও যেমন ভালো লাগে, সেরকম হচ্ছে তালের রুটি। তালের রুটি হয়েছে আজকে। আর আপনাদের দাদা তালের রুটি খাবে না, আর অর্জুন তালের রুটি খাবে না, তাদের জন্য হবে সাদা রুটি। এই যে আটা মাখা আছে, এই রুটিটা এখন করব। আর পরি ওইদিকে উঠে পড়েছে, ওই করে আলু সয়াবিনের তরকারি হবে আর রুটি। আচ্ছা এই তো এসো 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 এসো। ও মা গো, উঠে পড়েছো? হ্যাঁ হ্যাঁ, আমিও এসে পড়ছি। তুমি ঘুমিয়েছিলে, তুমি তুমি ঘুমিয়েছিলে, আমিও এসে পড়ছি। এখন কিছু বলবে না, এখন হাসিও ফুটবে না। ছাড় ছাড়, আচ্ছা চলো চলো চলো। হুম হুম।
এই যে আমি তালের রুটি খাইনি বলে সাদা রুটি আর এই যে সয়াবিনের তরকারি, দিদা তালের রুটি খাচ্ছে।
এই যে আমার দিনে তালে রুটি, তাল ছড়ে তার ফাঁকি দিয়ে রুটি, খুব সুন্দর লাগে।
অর্জুন তো ছোটবেলা থেকে এসব খায়নি, আমরা তবু ছোটবেলা থেকে খেতাম জানি। অর্জুন কিছুতে তালের রুটি খেলেন। বাবা একটুখানি খেয়ে দেখ, কোনো গন্ধ নেই, দেখ খা, একটু খা, খেয়ে দেখ, খাবেন।
আমি খেয়েছি, খাবো না, আমার ভালো লাগে না।
তো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে কালকে জন্মাষ্টমীর ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.